জল যাচ্ছে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আর দুটো পর্যন্ত উদাহরণ রাত অনেক জায়গায় দলটা কন্ট্রোল করল এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে একটি এক্ষুনি ঘুরি হচ্ছে যাদের টাকা বাড়ি ভেঙে গেছে তাদের হচ্ছে যাদের জমি রয়েছে শস্য রাষ্ট্র শিশু যদি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করলেন না তারা শস্য টাকা পাবেন টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড সংস্থা আমার মনে হচ্ছে চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লাখ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা গোপালেশ্বর কেনাকায় প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঢাকার মাস্টারমার্ড প্ল্যান যেটা করে আছে দশ বছর ধরে সেটাও আমরা তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জন ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না ডিসিফিশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুবে আমি জানতে চাই আমরা কৈঠের চাই সরকার মেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি মেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ডুববে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীতে গঙ্গা মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা ধুয়েছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক কুরির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ হয় কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর হুগে ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি সংকিত বিবেশির সাথে আমরা হড্ডার করে সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব শব্দকে কাট আপ করে দেবো যদি মানুষকে এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা মেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সরে যাব এক মানুষকে নিয়ে সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন ঘুমের ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলতে গেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএ তো একটু কনফিরেন্স নেবে জেলা পরিষদকে এবং তেজপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশপুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমজের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি বোনায় ফাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনি একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়ত পঁচাত্তর হাজার এক লাখ কিউসে এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেন ঘর পাঞ্চেক ছেড়েছে আরও দেড় না চাৰে পাঁচ লোক দিছ ইজ ভেৰি আনফৰ্চুনেট আই নো ৱাই চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট ইজ নিজ ড্ৰেজিং ফৰ ডি বিৰ ৰিজাৰ্ভেশ্যন পাৱাৰ নাও ডাউন থাৰ্টি ছিক্স পাৰ্চেণ্ট ওললি ৱাটাৰ ফৰ বেংগল হোৱাই বেংগল উইল বিকজ অফ চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট ইৰেস্পন্সিবল একিভিজ আই এম চৰিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চায়ত এণ্ড দিছ ইজ দ্য ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিচিনে